প্রজেক্টের নাম হচ্ছে আয়রন বিম টেকনোলজি। এটা হচ্ছে লেজার টেকনোলজির মাধ্যমে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি সিস্টেম আমরা তৈরি করেছি। আমাদের রাডার সিস্টেম শহরের উপরে থাকা যে কোনো ধরনের থ্রেট, মিসাইল, ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমান, শত্রুপক্ষের যুদ্ধবিমান যদি ডিটেক্ট করে, তো সে প্রথমে সিগন্যাল পাঠাবে বিদ্যুৎ অফিসে। আমরা জানি যে লেজার সিস্টেম খুবই উন্নত মানের বিদ্যুৎ কনজিউম করে, এই জন্য তার খুব বেশি পরিমাণে বিদ্যুৎ প্রয়োজন হয়। এই জন্যে শত্রুপক্ষের কোনো জিনিসকে ডিটেক্ট করার সাথে সাথেই সে বিদ্যুৎ অফিসে সিগন্যাল পাঠাবে, যাতে বিদ্যুৎ অফিস সমস্ত শহরের বিদ্যুৎকে শাটডাউন করে ফেলে সমস্ত বিদ্যুৎ আমাদের লেজার সিস্টেমে পাঠাতে পারে। লেজার সিস্টেম বিদ্যুৎ পাওয়ার সাথে সাথেই শহরের উপরে থাকা যে কোনো ধরনের থ্রেটকে 0.01 সেকেন্ডের মধ্যে ডিস্ট্রয় করে ফেলবে এবং ডিস্ট্রয় করার পরে যে ধ্বংসাবশেষটা থাকবে সেটা যে জায়গাতে পড়বে, সেটা কোনো মানুষের বাড়িতে পড়তে পারে বা মানুষের শরীরের উপরে পড়তে পারে, মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আমরা আরেকটা সিস্টেম রেখেছি যে ধ্বংসাবশেষটা যেখানে পড়বে সে জায়গার এক্সাক্ট লোকেশন স্থানীয় হসপিটাল এবং স্থানীয় ফায়ার সার্ভিস কেন্দ্রে প্রেরণ করবে, যাতে সেখান থেকে দুইটা টিম আক্রান্ত স্থানে গিয়ে পরিস্থিতি সামাল দিতে পারে। আমরা আরও একটি সিস্টেম রেখেছি যে আমাদের দেশের দেশীয় যেসব প্লেন আছে, কমার্শিয়াল প্লেন বা দেশীয় ড্রোন, এইগুলোকে যাতে আমাদের লেজার সিস্টেম আক্রমণ না করে, এই জন্য আমরা একটি স্বয়ংক্রিয় এআই সিস্টেম এর মধ্যে ইমপ্লিমেন্ট করেছি, যেটা আমাদের দেশীয় কোনো প্লেন বা কমার্শিয়াল প্লেনকে অ্যাটাক করবে না, শুধুমাত্র শত্রুপক্ষের মিসাইল এবং শত্রুপক্ষের যুদ্ধ বিমানকেই অ্যাটাক করবে।